দীপক ব্যাপারী।
দীপক ব্যাপারী আইপ্যাকের সঙ্গে যোগাযোগ করিয়ে দিয়েছিল, দিয়ে সেই আইপ্যাকের কথা বলে আপনি অভিযোগ করেছেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
পরিষ্কার করে বলে দে কে তোকে পয়সা কড়ি বা অন্য কোনো বিনিময়ে এইটা বলতে বলেছে বা কোনো পদের লোভে এইটা বলতে বলেছে সেটা বল। তাহলে এটা কিন্তু আরো এই সরকার যদি এটা সত্যি হয়ে থাকে তাহলে কিন্তু এই সরকারের মুখে আবার ঝামা বসে গেল। কারণ তৃণমূলের কেউ করিয়েছে, যে দুদিন বাদে এক সে বুঝেছে যে আমি এটা ঠিক করছি না, মানুষের বা মহিলাদের বিবেক খুব শক্ত, তারা বিবেকটা জেগে উঠেছে যে না আমি যেটা করছি সেটা তো ঠিক নয়, আমার পাপ হতে পারে। মহারাজ কেন, যে কোনো মানুষের কোনো ডিফেক্ট থাকতেই পারে, স্বাভাবিক ব্যাপার। তাহলে সেটা তাকে গিয়ে তো বলা উচিত, সেটা তার বদনাম রটানোর জন্য কেন করলি? অর্থাৎ এটাতে বিজেপি তথা বিরোধীরা আরো কিন্তু মাইলেজ পেয়ে গেল যে রাজ্যে যে প্রতিবাদ করবে, আমি কামাল হোসেন যে প্রতিবাদ করব, এরকম কিছু একটা তকমা আমাকে লাগিয়ে দিতে পারে, এটা খুব স্বাভাবিক, এরকম একটা তকমা লাগিয়ে দিতে পারে। এবং এটা ঠিক যে এইটা কোর্টে কিন্তু উপযুক্ত জবাব পাবে, যেহেতু মেয়েটা নিজেই স্বীকারোক্তি করেছে, আপনারা বলছেন প্রেসের সামনে, তাহলে তো কে করিয়েছে সেটা তাকে বলতে হবে, জবানবন্দি দিয়ে বলতে হবে কে করেছে। সুতরাং বিজেপির কথা আমি বলবো না, আইপ্যাক করিয়েছে বললো, আচ্ছা তৃণমূল আইপ্যাক করিয়েছে, তো স্বাভাবিক।
আইপ্যাক, তৃণমূলের আইপ্যাক করে করিয়েছে।
এইবারে তো মানুষ বুঝে যাবে, তৃণমূল বলবে আমি করিনি, আইপ্যাক করেছে, কিন্তু ঘটনাটা তাকে বদনাম রটানোর জন্য করানো হয়েছে, সেটা স্বাভাবিক। আমি তো আবার বলছি, আমার পিছনে অলরেডি লেগে পড়েছে, কিন্তু কিছু করতে পারছে না। এটা তৃণমূলের হচ্ছে কে এক একটা শ্রেণীর হচ্ছে কি এক ধরনের চরিত্র হয়ে গেছে, যে সঠিক কথাটা সঠিকভাবে বলবে তার উপরে এইরকম ধরনের যা হোক একটা ব্যবস্থা।